পূজা দেখতে মন্দিরে যাওয়া যাবে কি? পূজার প্রসাদ নাড়ু খাওয়া যাবে কি? এটা সমালোচনা হয়, কিন্তু তারপরও এখানে শরীয়ত সম্মত যেগুলো মশলা সেগুলো তো জানা দরকার আমাদের। তো এখানে প্রথম কথা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন কেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সৃষ্টি করছেন হায়াত মউত, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তিনি পরীক্ষা করবেন তোমাদেরকে যে তোমাদের মধ্যে সবচাইতে ভালো কাজ কে করে, ভালো কাজ কে করে এইটা দেখার জন্য আল্লাহ তাআলা তোমাদের হায়াত মউত দিয়েছেন। তো আল্লাহ তাআলা আপনাকে বলে না যে তুমি অনেক কিছু করো, আল্লাহ বলেন তুমি ভালো করো, কম করো ভালো করো। আল্লাহ তাআলা Quran পাকে বলেছেন, ওয়ালা তারকানিল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা জালেমের দিকে বিন্দুমাত্র ঝুঁকবে না, যদি ঝোঁকো আগুন তোমাকে স্পর্শ করবে। তবে ইসলামী রাষ্ট্রে যেটা আমরা Quran থেকে পাই, সেখানে বিধর্মীদের ধর্ম পালন করার ব্যবস্থা এটা ইসলাম মেনে নিয়েছে যে তারা স্বাধীনভাবে ধর্ম ব্যবস্থা পালন করবে এবং তাদেরকে সুরক্ষা দেওয়া ইসলামী রাষ্ট্রের কর্তব্য, কিন্তু তাদের কাজে অংশগ্রহণ করা এটার অনুমতি নাই। তাদের কাজ তারা যেভাবে ইচ্ছে সেভাবে করে আপনি সুরক্ষা দেন, তারা যেন বাধার সম্মুখীন না হয়, কিন্তু আপনি অংশগ্রহণ করবেন এটার অনুমতি ইসলামে নাই। তো এই জন্য আমরা যে রাজনীতি আমাদের এটা যে সম্পূর্ণ Quran সম্মত হবে সেটা তো নাও হতে পারে। এই জন্য রাজনীতি আর Quran এই দুইটাকে আপনি যদি একত্রিত করতে চান তখন আপনাকে অপব্যাখ্যা দেওয়া ছাড়া বুদ্ধি থাকবে না। কারণ এই জন্য Quran যেটা বলে সেটা স্বাভাবিক যে তাদেরকে তাদের ধর্ম পালন করার যাবতীয় সুযোগ সুবিধা তাদেরকে করতে দাও, কিন্তু তুমি সেখানে অংশগ্রহণ করবে না, তুমি তাদেরকে সুরক্ষা দিবে, প্রোটেকশন দিবে। এটা হলো ইসলামী রাষ্ট্রের কথা। ইসলাম বলেছে, Quran বলেছে যে বিধর্মীদের দেবদেবীকে তুমি গালি দিও না। কাজে আমরা আল্লাহ যা বলছে আমরা তাই মানতে বাধ্য। কাজেই তারা তাদের কাজ করবে। এবং এখানে আল্লাহ আরও বলছেন, ওয়াইজা মাররুবের লাগবে মাররু কেরামা, যখন কোনো অসার অনুষ্ঠানের কাছ থেকে মুসলমানরা অতিক্রম করে তখন সে ভদ্রতা সহকারে অতিক্রম করবে, হাসবে না, ঠাট্টা করবে না, চোখ টিপি দিবে না, তুচ্ছতাচ্ছিল্য করবে না, এটা আল্লাহ Quran এ বলে দিয়েছেন। তাহলে এখন তাদের কাজ তাদেরকে সুন্দরভাবে করতে দিবেন, আপনি কোনোভাবেই তাদেরকে ডিস্টার্ব করবেন না এবং অন্য কেউ করতে দিবেন না, এটা আপনার কাজ। পূজা দেখতে মন্দিরে যাওয়া যাবে কি না? কোনোভাবেই যাওয়া যাবে না। আল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, Quran পাকে আল্লাহ বলেন যে তারা জুর মানে মিথ্যা, তারা মিথ্যায় উপস্থিত হয় না। লাইয়া শাহাদা মানে উপস্থিত হওয়া। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, যারা মিথ্যায় উপস্থিত হয় না। এগুলো মিথ্যা ছাড়া কিছু আছে? এই যে বিধর্মীরা বিভিন্ন ধর্মের লোকেরা যেটা বলে এটা তো আমরা আমরা সমালোচনা করতে চাই না, কিন্তু এটা মিথ্যা, তাতে কোনো সন্দেহ নাই। আপনি একটা নোবেল, নাটক, থিয়েটার এগুলিতে যা কিছু দেখতেছেন এগুলো সব মিথ্যা কিনা বলেন? আপনি একজনকে মা বানালেন, একজনকে বউ বানালেন, একজনকে অমুক বানালেন, রাজা বানালেন, এগুলো মিথ্যা ছাড়া কিছু কন? তিনি তো Quran এ এক কথা বলেছে, আল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, মোমেনদের বৈশিষ্ট্য হলো তারা মিথ্যায় অংশগ্রহণ করবে না, উপস্থিত হবে না। তারপর অন্যতে আল্লাহ লাগবে মৌরেজুন, বেহুদা কাজকর্ম থেকে মুসলমানরা বিরত থাকবে। তো এগুলো কি মুসলমানদের জন্য বেহুদা নয়? তো মুসলমান কেন সেখানে যাবে? মুসলমান ঈমান আকীদা নষ্ট হবে, কোনোভাবেই যাওয়া যাবে না। তাদের ওই যেটা Quran এ বলা আছে তাদেরকে সুরক্ষা দেন, তাদের কাজ তাদেরকে করতে দেন। পূজার প্রসাদ নাড়ু খাওয়া যাবে কেন? এটা একদম খাওয়া যাবে না, হারাম। এটা হলো Quran এ ডাইরেক্ট আল্লাহ বলেছেন ওমা হুল্লালে গায়রিল্লাহি বিহি, আল্লাহ ছাড়া অন্য নামে যেটা উৎসর্গ করা হয় সেটা সম্পূর্ণ হারাম। কাজে এই পূজা পর্বে শ্রাদ্ধে যে অর্থটা তারা ব্যয় করে এটা তাদের দেবদেবীদের নামে উৎসর্গ করা থাকে। কাজে এই এই উৎসর্গ করা খাবার একটা ডাইরেক্ট হারাম Quran এ বলেছে। এটা যদি তার মনে করেন বাবার নামে শ্রাদ্ধ আর মুসলমানদের জন্য এক লাখ টাকা আলাদা দিয়ে দিল যে আপনারা এটা করে খান, তাও যাবে না। কেন? মূল অর্থটাই হলো তাদের দেবদেবীর নামে উৎসর্গ করা। আমা হইলালে গাড়ি লাইবি। এগুলো কিন্তু অনেক সময় দেখা গেছে, আমার কাছে এর আগেও এই প্রশ্ন আসে যে মুসলমানদের নাম করা একটা দল ও হিন্দুদের শ্রাদ্ধ খেয়েছে, মানে বাজারে এক ধনী ব্যবসায়ী মারা গেছে হিন্দু, উনি মুসলমানদের জন্য আলাদা ব্যবস্থা করছে, তার সন্তানরা আর হিন্দুদের জন্য আলাদা ব্যবস্থা, এটা তারা খায়, কিন্তু এটা সব হারাম। আল্লাহ ছাড়া অন্য নামে উৎসর্গ করলে সেই জিনিস খাওয়া যাবে না। এমনি হিন্দু বাড়িতে স্বাভাবিক অবস্থা আপনি যান, তখন আপনাদের মানে স্বাভাবিক মেহমানদারি যে তারা করে সেটা আপনি খেতে পারেন, কিন্তু পূজা পর্ব, উৎসর্গ, শ্রাদ্ধ, বিয়া এগুলি সব তাদের ধর্মীয় অনুষ্ঠান, এখানে কোনোভাবেই অংশগ্রহণ করা যাবে না এবং কোনো কিছু খাওয়া যাবে না। এর থেকে সতর্ক থাকতে হবে, নিজেকে রক্ষা করে চলতে হবে, নিজে ময়লায় নিজেকে মিশিয়ে ফেলতে হবে না। হ্যাঁ, এই সমস্ত বিষয়ে সতর্ক থাকতে হবে, যেখানে মোমেনদেরকে চক্ষু নিচে রেখে চলতে বলা হয়েছে। আর এইসব অনুষ্ঠানে যারা উপস্থিত হয় তাদের মধ্যে বিন্দুমাত্র পর্দা থাকে না, এবং এইসব মানে দেখা মানে মহাপাপ। আল্লাহ বলছে আল্লাহ তাকরাবু জেনা, এগুলিতে তো মানে মস্ত বড় অপরাধ এইসব অনুষ্ঠানে যাওয়া, এর থেকে সতর্ক থাকতে হবে। আর বিষয়টা হলো কি যে আমরা যা করি এটা সম্পূর্ণ কারো কাজ Quran এর সাথে মিলে না। Quran কখনো বলে না এই যে তুমি দিন কাম করে আমার কাছে আসো। কোনো কোনো পয়গাম্বর আল্লাহর কাছে এমনভাবে উপস্থিত হবে যে তার একজন উম্মতও নাই, সেজন্য পয়গাম্বর তার মর্যাদা পাবে, সে তার মর্যাদা ক্ষুণ্ণ হবে না। আল্লাহ বলবে না যে তুমি খালি আসলে কেন, তুমি কী করছো, এটা বলবেন আল্লাহ। পয়গাম্বর তার দায়িত্ব পালন করেছে, এখন যদি তারা ইসলাম গ্রহণ না করে তো কিছু করার নাই।